জামায়াতে ইসলামী বর্তমানে নির্বাচনের চেয়ে দেশের সংস্কারের প্রতি বেশি মনোযোগী বলে জানিয়েছেন দলের আমির ডঃ শফিকুর রহমান। তিনি বলেন, আওয়ামী লীগ সরকারের অপরাজনীতির বড় শিকার জামায়াতে ইসলামী। গত পনেরো বছরে অন্তত পাঁচশো নেতাকর্মীকে হত্যা, গুম এবং হাজার হাজার মিথ্যা মামলা দিয়ে দমন পীড়ন চালিয়েছে আওয়ামী লীগ ও চোদ্দ দলীয় জোট। তবুও জামাতকে ন্যায়ের পথ থেকে বিচ্যুত করা যায়নি। পতিত অবৈধ আওয়ামী লীগ সরকারের কোনো প্রজ্ঞাপন কিংবা আদেশ কার্যকর নয় বলেও জানান ডঃ শফিকুর রহমান। বিস্তারিত Ismail Sordar এর বিশেষ প্রতিবেদনে।
গত পনেরো বছর আওয়ামী লীগ আমলে বাংলাদেশের প্রতিটি ইনস্টিটিউটকে অযোগ্য, অদক্ষ ও দুর্নীতিবাজদের দিয়ে দখল ও বিভক্ত করে ধ্বংস করা হয়েছে। সেই সাথে ধ্বংসের প্রক্রিয়া চালানো হয় ভিন্ন মতের রাজনৈতিক প্রতিষ্ঠানগুলোকেও। এরই অংশ হিসেবে প্রতিহিংসার শিকার হয়ে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় বাংলাদেশ জামায়াতে ইসলামী ও তার সহযোগী সংগঠন ইসলামী ছাত্র শিবির। মিছিল, মিটিং সহ অন্যান্য রাজনৈতিক কর্মসূচি তো দূরের কথা, নিজ বাড়িতেও থাকতে পারেনি অনেক jamaat Shibir নেতাকর্মীরা। হারিয়েছে ব্যবসা বাণিজ্য ও কর্মসংস্থান। এরপরও সততা, নৈতিকতা, আদর্শ ও ঐক্যবদ্ধতার কারণে অন্যায়কে পরাজিত করে অখণ্ড অবস্থানে টিকিয়ে রাখতে পেরেছে দলকে। সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে আওয়ামী লীগ ও তার নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোট জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়ে একই আগস্ট প্রজ্ঞাপন জারি করে।
আর সময় ক্ষেপণ না করে জামাত শিবিরকে নিষিদ্ধ গ্রহণ করতে হবে।
jamaat Shibir গোষ্ঠী অপশক্তির রাজনীতি নিষিদ্ধ করা হচ্ছে।
বিএনপি, জামাত এরাই কিন্তু আজকে আমাদের উপর থাবা দিয়েছে।
জামাতের অবস্থান,
দল নিষিদ্ধের ব্যাপারে জামাতের আমির ডঃ শফিকুর রহমান বলেন, আওয়ামী লীগ সরকার বিনা ভোটে অবৈধভাবে ক্ষমতায় ছিল, তাদের কোনো প্রজ্ঞাপন ও আদেশ কার্যকর নয় বলে মন্তব্য করেন তিনি।
জামাত দীর্ঘদিন ধরে যে নির্যাতনের শিকার হয়েছে, এই নির্যাতনের শিকার এই উপমহাদেশে কোনো দল হয়নি। তারা ওই বিপ্লব বা আন্দোলনের মুহূর্তে ছাত্রদের যৌক্তিক আন্দোলনকে যৌক্তিকভাবে সমাধান না করে হঠকারিতার পথ বেছে নিল। তখন ইস্যু ডাইভার্ট করার জন্য তড়িঘড়ি করে জামাতে ইসলামীকে তারা নিষিদ্ধ ঘোষণা করে। এই সরকারটাই তো বৈধ বলে আমরা স্বীকার করি না, এটা তো একটা অবৈধ সরকার। সেই অবৈধ সরকারের কোনো নির্বাহী আদেশকে আমরা বৈধ মনে করি না, অতএব তারা যেটা করেছে এটা অবৈধ।
জামাত জাতীয় ঐক্যের সাড়া দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে সর্বতোভাবে সহযোগিতা করে যাবে বলেও জানান আমির ডঃ শফিকুর রহমান।
বর্তমান সরকার যেটা অন্তর্বর্তীকালীন সরকার আমরা সবাই বলছি, তারা কেবল দায়িত্ব নিয়েছে, এখন দেশের স্বার্থে আপাতত তাদেরকে আমাদের সবার সহযোগিতা করা উচিত। জামাত নিজের কোনো ব্যক্তির কপাল কিংবা কিসমত বদলানোর জন্য কাজ করে না, জামাত কাজ করে দেশের জন্য। আমরা সবার সাথেই আন্ডারস্ট্যান্ডিং বহাল রেখে আমাদের কার্যক্রম চালাচ্ছি এবং জাতির প্রয়োজনে যে কোনো সময় এটা আরও অগ্রসর হতে পারে।
জামায়াতে ইসলামী এজন্য বর্তমানে নির্বাচনের চেয়ে দেশের সংস্কারের প্রতি বেশি মনোযোগী বলে জানান দলটির আমির।
এখনই আমরা নির্বাচনের সময়, তারিখ এগুলা নিয়ে ভাবছি না, এগুলার আমূল সংস্কার লাগে। আমূল সংস্কার করার পরে নির্বাচন দিতে হবে। আপাতত এই বিজয়টাকে সফলতার চূড়ান্ত মর্গে নেওয়ার জন্য সবাইকে একসাথে কাজ করতে হবে।
Ismail Sordar, S T V, Dhaka.